ঠাকুরের সংঘ আর গুরু পরম্পরা, এই ব্যাপারটি একটার সাথে আরেকটা জড়িত। গুরু পরম্পরা নিয়ে আমাদের নানান জনের মনে নানান রকমের প্রশ্ন আসে। আসলে গুরু পরম্পরাটা কী, সেই নিয়েই পূজ্যপাদ ভূতেশানন্দজি মহারাজ আমাদের সামনে খুব সোজাভাবে সরলভাবে বললেন। মহারাজকে এক ভক্ত যখন জিজ্ঞেস করেছেন শ্রীরামকৃষ্ণ সঙ্ঘে গুরু পরম্পরায় বিশেষত্বটা কি, একটু বলুন না মহারাজ। মহারাজ তার উত্তরে বললেন, শ্রীরামকৃষ্ণের পার্ষদরা সকলেই শ্রীরামকৃষ্ণকেই একাধারে গুরু এবং ইষ্ট বলতেন। সেই অনুসারে তাদের সম্প্রদায়ের গুরুরা কেউ নিজেকে গুরু মনে করেন না। তারা নিজেদের শ্রীরামকৃষ্ণের সাধন ধারার ধারক ও বাহক মাত্র মনে করেন না। তারা নিজেদের শ্রীরামকৃষ্ণের সাধনা ধারার ধারক ও বাহক মাত্র মনে করেন। ঠাকুরই গুরু। তবে প্রথমে দীক্ষাগুরুর ভিতরে তাকে ভাবতে হয় এবং দ্বিতীয় পর্যায়ে দীক্ষাগুরুকে ইষ্ট লয় করতে হয়, অর্থাৎ মিলিত করতে হয়। ধ্যানের পক্ষে এটাই সহজ এবং স্বাভাবিক প্রণালী। এই জন্য দীক্ষাগুরুকে প্রথমে সংক্ষেপে ধ্যান করে পরে তাকে ইষ্টে লয় করে ইষ্টের ধ্যান করে যেতে হয়। সচ্চিদানন্দই গুরু, তিনি সর্বত্র বিরাজমান, তিনি সবসময় সকলের অন্তরে রয়েছেন, তিনি সত্যিকারের গুরু। তাকে হৃদয়ে ধ্যান করতে হবে। দীক্ষাগুরু হলেন পথ, তিনি সেই পথে শিষ্যকে নিয়ে যাবেন পরম গুরুর কাছে। তার কাছে পৌঁছানোর শিষ্যের পরম লক্ষ্য। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, সকলেরই গুরু সেই এক সচ্চিদানন্দ, কিন্তু যেহেতু আমরা তাকে সাক্ষাৎভাবে ধরতে পারছি না, এই জন্য সাধনের সহায়ক রূপে কোনো মানব গুরুকে আশ্রয় করতে হয়। আবার মানব গুরুর প্রতি ঈশ্বরদৃষ্ট রাখতে হয়। শাস্ত্রে এই নির্দেশ আছে। অর্থাৎ মানব গুরু হলেন সেই ঈশ্বর গুরুর প্রতীক বা প্রতিমা। সুতরাং যখনই আমরা বলছি গুরু ইষ্ট এক বা গুরু শিষ্যের সঙ্গে থাকবেন, তা এই শাস্ত্রীয় দৃষ্টিকে লক্ষ্য করেই বলা হয়। মানব গুরু তার সাধ্য অনুসারে শিষ্যকে চরম লক্ষ্যে অর্থাৎ ঈশ্বরানুভূতিতে পৌঁছাতে সাহায্য করেন, কিন্তু সচ্চিদানন্দ গুরু সাধককে তার স্বরূপ প্রাপ্তির পথে এগিয়ে নিয়ে যান এবং তিনি সাধকের সাধন পথে সর্বদা সঙ্গী, পথনির্দেশক ও চরম লক্ষ্য। এইভাবেই পূজ্যপাদ মহারাজ আমাদের সামনে উত্তরটা রেখে গেলেন। অর্থাৎ আমাদের মনে যে প্রশ্ন ছিল গুরু পরম্পরা নিয়ে, সেই উত্তরটা আমরা পেলাম এই মহারাজের কথা থেকে। আশা করি ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। পরের দিন আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থেকো। শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি সকলের মঙ্গল করুন।